জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I 24 ডিজিটালের নজর। নিউজ I 24 digital.
পশ্চিম বর্ধমান জেলায় প্রথম দুর্গাপুরে শুরু হল তৃণমূল কংগ্রেসের উন্নয়ন সংকল্প যাত্রা। শনিবার সকালে বেনাচিতির আনন্দগোপাল মুখার্জি শিশু উদ্যান থেকে সংকল্প যাত্রা শুরু হয়। সংকল্প যাত্রায় পাঁচজন প্রতিনিধিকে বরণ করে নেন স্থানীয় প্রাক্তন কাউন্সিলর রাখি তেওয়ারি। প্রতিনিধিদের তালিকায় রয়েছেন দুর্গাপুর নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, 2 নম্বর ব্লক সভাপতি উজ্জ্বল মুখোপাধ্যায়, প্রাক্তন কাউন্সিলর ববিতা মুখার্জি, যুবনেতা অজয় দেবনাথ, তৃণমূল নেত্রী সোনালী মুখার্জি। আনন্দগোপাল মুখার্জি শিশু উদ্যান থেকে পদযাত্রা শুরু করে সবুজনগরের একটি শিব মন্দিরে পুজো দেন পাঁচ প্রতিনিধি সহ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। এরপর একাধিক পদযাত্রা, দলীয় কর্মীর বাড়িতে মধ্যাহ্ন ভোজন সহ একগুচ্ছ কর্মসূচি রয়েছে বলে জানান প্রতিনিধি অনিন্দিতা মুখোপাধ্যায়। উন্নয়নের সংকল্প যাত্রার গুরুত্ব বোঝাতে গিয়ে প্রতিনিধি উজ্জ্বল মুখোপাধ্যায় জানান, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন সর্বত্র।
আজকে আমাদের যে উন্নয়নের সংলাপের যাত্রা শুরু হলো আমাদের 14 নম্বর ওয়ার্ড থেকে। আমাদের যিনি বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের মেম্বার ছিলেন রাখি তিওয়ারি ম্যাডাম, আপনারা দেখতে পাচ্ছেন তিনি বিপুল সংখ্যক মানুষজনকে নিয়ে, এটা দেখুন, এটা স্বতঃস্ফূর্তভাবে আসা, এটা কিন্তু জোর করে ধরে নিয়ে আসা নয়। মানে এত এত মানুষ, এবং যে যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি দিদির বার্তা দিয়ে, এবং এই যে গান চলছে উন্নয়নের পাঁচালী, শুনে কিন্তু দুদিক থেকে মানুষ বেরিয়ে আসছেন, তারা আমাদের সমর্থন করছেন, তারা হাত নাড়ছেন এবং তারা সঙ্গে সঙ্গে হাঁটছেন। পাইড পাইপারের শুনেছিলেন গল্প, যে ফ্লুট বাজিয়ে বাজিয়ে সেই পাইড পাইপার যাচ্ছে এবং পেছন পেছন যত ইঁদুর সবাই। এখানে সমস্ত মানুষের ঢল, সমস্ত মানুষ দিদিকে ভালোবাসেন এবং জানেন দিদি যেটা করেন, মা যেটা করেন, সেটা শুধুমাত্র মানুষেরই স্বার্থে, সাধারণ মানুষের স্বার্থে।
পাড়ায় পাড়ায় কি বার্তা দিচ্ছেন?
পাড়ায় পাড়ায় আমরা এটাই বলছি যে আমরা তোমাদের সঙ্গে ছিলাম, আছি এবং থাকবো। যে কোনো
আমরা আমাদের যে দীর্ঘ 15 বছর ধরে মা মাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিম বাংলায় কী কী কাজ করেছেন, বাঙালির জন্য কী কী কাজ করেছেন, বাংলার জন্য কী কী কাজ করেছেন, এই নিয়ে আমরা একটা উন্নয়নের পাঁচালি করেছি। সেই উন্নয়নের বার্তা দেওয়ার জন্য আজকে থেকে আমাদের পশ্চিম বর্ধমান জেলায় এই প্রচার শুরু হলো। আমরা অন্য রাজনৈতিক দলের মতন নই, আমরা দীর্ঘ 15 বছর ধরে কি কি কাজ করেছি সেই খতিয়ান নিয়ে, সেই রিপোর্ট কার্ড নিয়ে আমাদের নেতৃত্বের নির্দেশ অনুযায়ী আমরা মানুষের দরজায় দরজায় যাচ্ছি, বুথে বুথে আমরা প্রচার করব যে আমরা কি করেছি না করেছি, এবং তারপরে আমি মানুষের কাছে চাইবো যে এই উন্নয়নের ধারাবাহিকতাকে যদি বজায় রাখতে হয় তাহলে আগামী দিনে কিন্তু মা মাটি মানুষের সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে আরেকবার চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করতে হবেন, যার কোনো বিকল্প নেই।
Bureau report, news I 24।